শেষ হলো সরস্বতী পুজো দু হাজার পঁচিশের মহোৎসব। থিমের অভিনবত্বের বিচারে যদি বলতে হয়, তবে কালনার এবারের সেরার সেরাদের অন্যতম নাম নিশ্চয়ই লক্ষ্মণপাড়া বালক ক্লাব। তাদের এবারের বিশেষত্ব একটিমাত্র বাঁশ দ্বারা নির্মিত দেবী প্রতিমা। তাদের পুজো উদ্যোগ সম্পর্কে উদ্যোক্তারা জানান।
নমস্কার, SAFFRON NEWS টিভির সকল দর্শককে জানাই স্বাগত। আজ আমরা চলে এসেছি কালনার লক্ষ্মণপাড়া বালক ক্লাবে। আমাদের সঙ্গে উপস্থিত আছেন বালক ক্লাবের সদস্যরা। চলুন তাদের মুখ থেকে শুনে নেব এই পুজো সম্পর্কে বিস্তারিত। দাদা, আপনাদের পুজো সম্পর্কে একটু বিস্তারিত বলুন।
আমাদের পুজো সম্বন্ধে বিস্তারিত বলতে গেলে দু হাজার পঁচিশে আমাদের থিমের নাম হচ্ছে নানা রঙে রাঙিয়ে এলো ঘরে এলো মা। আর আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে একটি বাঁশের একটি বাঁশ দ্বারা নির্মিত প্রতিমা, যেটা এখনো পর্যন্ত আমাদের এই কালনা শহরের বুকে বা আদার্স জায়গায় কোনো হয়নি। সেটা দেখার জন্য সকল মানুষকে জানাবো সাদর আমন্ত্রণ। আর সকল মানুষ যাতে এইখানে আসে এবং লক্ষণপাড়ার অধিবাসীবৃন্দ যে পরিচালনা বালকের যে পুজো সেটা যেন দেখে। এছাড়াও মানুষকে বলবো যে প্রশাসনিক যে নিয়ম কানুন আছে সে প্রশাসনিক নিয়ম কানুন যেন মেনে, রীতি নিয়ম মেনে যেন সবকিছু করে।
দাদা, আপনাদের এই পুজো কত বছর ধরে চলছে?
আমাদের প্রায় পুজো আঠেরো বছর ধরে গতানুগতিকভাবে চলে যাচ্ছে। এরকমভাবে আমরা প্রত্যেক বছর এগিয়ে চলি এবং মানুষের সহযোগিতা এবং মানুষের যে মানে ইচ্ছের জোর ইচ্ছে যেটা বলা যায় সেই হিসাবে আমরা আমাদের মতন পরিবেশন করি।
কালনা থেকে ক্যামেরায় সুপরায়ের সাথে সৌরভ মোদকের রিপোর্ট, SAFFRON NEWS TV.